এই তো আর মাত্র কয়েক ঘন্টা পর নতুন বছর আসতেছে। এই উপলক্ষে শালী দুলাভাইরা মিলে খিচুড়ি পার্টি করা হবে না তা কি হয়? অনেক দিন পর এবার বাড়িতে আসা হয়েছে, আর মানহার বাবাও যেহেতু অফিসে ছুটি নিয়ে বছরের শেষ মুহূর্তটা শালীদের সাথে কাটানোর জন্য শ্বশুরবাড়িতে চলে এসেছে, তাই আমরা সবাই মিলে চিন্তা করেছি যে আজকে রাতের বেলা খিচুড়ি পার্টি করব। সন্ধ্যার সময় সকল বাজার সদাই করা হয়েছে। আমার দুই ভাগ্নিকে পাঠিয়েছি বাজার করার জন্য। যেহেতু আমাদের এখানে পুরুষের সংখ্যাটা একটু কম, মানে ছেলে মানুষ বলতে গেলে এই হাতে গোনা দুই তিনজন মতো আছে, তো মেয়েদের সংখ্যাই যেহেতু বেশি, তাই আমার দুই ভাগ্নি বলল যে আমরাই বাজার সদাই করে নিয়ে আসি। ওরা বাজার থেকে মুরগির মাংস, সাথে চাল, কয়েক রকমের ডাল, ডালের মধ্যে আছে হচ্ছে মসুর ডাল, মুগ ডাল, ছোলার ডাল, সাথে পেঁয়াজ, মরিচ, আদা, রসুন আর যাবতীয় মশলাপাতি যেগুলো দরকার হয় সব কিছু নিয়ে এসেছে। আর এটার লিস্ট অবশ্য আমি আগে থেকেই করে রেখেছিলাম, সেই অনুযায়ী ওরা কিনে এনেছে। আর এখন যেহেতু প্রায় সন্ধ্যা ঘনিয়ে একটু পরেই রাত হতে শুরু করবে, তাই আমরা আগেই চুলাটা জ্বালিয়ে ফেলেছি। উঠোনেই ভাবির তৈরি একটা চুলাতে আমরা রান্না বসিয়ে দিয়েছি। বড় একটা হাঁড়ি নিয়ে নিয়েছি। এখানে প্রথমে তেলের উপর কয়েকটা তেজপাতা, গরম মশলা এগুলো ছেড়ে দিলাম। আজকে রান্নার দায়িত্বটা কিন্তু আমি নিয়েছি, নিজের ক্রেডিটটা আগেই দিয়ে নিলাম। সাথে অবশ্য সবাই আছে, আমার চাচি অনেকগুলো কাজ করেছে, আদা রসুন বাটাবাটির কাজ করেছে, আমার ভাগ্নিরাও এখানে আছে, ওরাও হাতে হাতে নেড়ে চেড়ে দিচ্ছে। আমি চুলায় আগুনটা জ্বালিয়ে নিলাম, মানে সবাই আমরা মিলেমিশে কাজটা করছি আর কি। যেহেতু আজকে সবাই মিলে গণখিচুড়ি খাচ্ছি, তাই চালের পরিমাণটা প্রথমে বুঝে উঠতে পারিনি। তো চাচাতো বোনকে বললাম যে আরেক কেজি চাল বাড়িয়ে দেওয়ার জন্য। এখানে চাল নিয়েছি, ডাল নিয়েছি, সব কিছু আগে ধুয়ে নিতে হবে। চাল ডালটা যেহেতু একটু পরে দেওয়া হবে, তাই প্রথমেই আমি একই হাঁড়িতে মাংসটা কষিয়ে নিচ্ছি। আমরা আলাদা করে রান্না করব না, আজকে এক হাঁড়িতেই রান্না করব। প্রথমে চিন্তা করেছিলাম যে কড়াইতে আগে মাংসটা কষিয়ে নেই, এরপর না হয় চালের সাথে কষানো মাংস একসাথে দিয়ে দিব। কিন্তু ওটা চিন্তা বাদ দিয়ে আমরা অল্প সময়ের মধ্যে আজকে রান্না করার চিন্তা করেছি। একই হাঁড়িতে রান্না করলেও কিন্তু খিচুড়িটা খেতে ভালোই লাগে। মাংস কষানো শেষ, এবার ধুয়ে রাখা চাল আর ডালগুলো দিয়ে দিচ্ছি। এই খিচুড়ির মাংস কষানো থেকে যেই পরিমাণ স্মেল আসছিল, আমি তো এই পাশে বসে যেহেতু রান্না করছি, স্মেলটা সবার আগে পাচ্ছি। ওদেরকে শুধু বলছি যে তোদের নাকে কি সুন্দর একটা ঘ্রাণ যাচ্ছে। ওরাও আমাকে খুশি করার জন্য হলেও হ্যাঁতে হ্যাঁ মিলিয়ে বলছে, হ্যাঁ পাচ্ছি, আজকে তুমি রান্না করছো যে এই কারণে। সবার হাতের ছোঁয়া একটুখানি হলেও এই খিচুড়িতে দিয়ে দেওয়া হয়েছে, মানে সবাই একটু করে হলেও খিচুড়িটা নেড়ে চেড়ে দেখেছে। এরপর আমরা ধনিয়া পাতাগুলো দিয়ে দিলাম। প্রায় খিচুড়ি হয়ে হয়ে যাবে এরকম একটা ভাব চলে এসেছে।
আর যেহেতু লেটকা খিচুড়ি, তো এই খিচুড়িটা হতে বেশি একটা সময় লাগবে না, কারণ চুলায়ও বসিয়ে রাখতে হবে না। খিচুড়ি ঝরঝরা করে রান্না করতে গেলে যেমন চুলায় কিছুক্ষণ বসিয়ে রাখতে হয়, সেই ঝামেলাটা নেই। আমার চাচাতো বোন সব সালাদ কেটে নিয়েছে, ও আবার সালাদ কাটার বিষয়ে খুবই এক্সপার্ট। এপাশে খিচুড়ি রান্নাও মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। চুলায় কিছুক্ষণ বসিয়ে রাখার পর আমরা নামিয়ে নিয়েছি। ভাবলাম যে বড়সড় একটা বোলের মধ্যে বেড়ে নেই, তাহলে খেতে একটু সুবিধা হবে, কারণ গরম খিচুড়ি এত অল্প সময়ের মধ্যে খাওয়াও পসিবল না। তো আমরা কিছুক্ষণ এদিক ওদিক একটু ঘোরাঘুরি করলাম, একটু আনন্দ করলাম, গল্প করলাম। এর মাঝে কয়েকবার আজকে বিদ্যুৎ খুব জ্বালাতন করেছে। রাতের বেলা এতবার যদি কারেন্ট চলে যায় তাহলে কি ভালো লাগে? আর গ্রামের বাড়িতে তো ওইরকম আইপিএস জেনারেটরের সুবিধা নেই। তো আমরা সবাই মিলে মোবাইলের ফ্ল্যাশ লাইট দিয়েই কিন্তু অনেকটা রান্না কমপ্লিট করে নিয়েছি। এই ফাঁকে বাচ্চাগুলো ইচ্ছে মতো আনন্দ করেছে, ওরা অনেক নাচানাচি করেছে, আমরা পাশ থেকে বসে দেখলাম, অনেক এনজয় করলাম। এবার খাওয়া দাওয়া করার পালা। গরম গরম খিচুড়ি না খেলে কি ভালো লাগবে? তাই সবাই মিলে চারপাশটা ঘিরে বসে পড়েছি। কয়েকজন নিচে বসেছে, কয়েকজন আমরা বারান্দাতে বসেছি। সবচেয়ে মজার বিষয় কি জানেন, এটা যেহেতু গণখিচুড়ি আগেই বলে নিয়েছি, তাই সবাই যার যার বাড়ি থেকে, মানে যার যার ঘর থেকে থালা বাটি সব নিয়ে এসেছে। সবার প্লেটে গরম গরম মাংস দিয়ে ডাল দিয়ে রান্না করার লেটকা খিচুড়ি দিয়ে দেওয়া হলো, সাথে সালাদও দিয়ে দেওয়া হলো। মাংসের পরিমাণটা যদি একটু কম পড়েছে, ব্যাপার না, আমি আবার আমার স্বামীর প্লেট থেকে এক পিস মাংস এক্সট্রা হিসেবে পেয়েছি, মানে ভালোবেসে দিয়েছেন আর কি। নিজের করা রান্না বলে বলছি না, আলহামদুলিল্লাহ খিচুড়িটা খেতে অনেক বেশি সুস্বাদু হয়েছে।